এই যে টাওয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, টিকিট কাউন্টারে যিনি বসে আছেন খুবই কিউট। কয় টাকা করে টিকিট?
কিন্তু আমরা তো অফিসের লোক সব।
অফিসের লোক, অফিসের লোকেদের টিকিট লাগে না, জানো না? দেখি উপরে উঠি।
যতই উপরের দিকে উঠছিলাম ততই ভালো লাগছিল। মনে হচ্ছিল বারংবার প্রকৃতি যেন আমায় হাতছানি দিয়ে ডাকছে। তো আমি মনে অনেক কৌতূহল নিয়ে এগিয়ে যেতে থাকলাম।
শেষ প্রান্তে আছি। ইয়েস, ও আপনারা দেখতে পাচ্ছেন ওই পাহাড়, দূরের পাহাড়গুলো ইন্ডিয়া, একদম মেঘে ঢাকা। আমি আপনাদেরকে চারিদিকে ওয়াচ টাওয়ারের উপর থেকে একদম চারিদিকে দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। যত দূর চোখ যায় শুধু পাহাড় আর বন, পাহাড় আর বন। সবাই এখানে আমাদের ছবি তোলায় ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারের উপর থেকে কি সুন্দর অমায়িক একটি, মানে এখানে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এই শেরপুর কত সৌন্দর্যের লীলাভূমি নিয়ে আপনাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। দেখেন আমি চারিদিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিউটা দেখেন কি সুন্দর, কি সুন্দর, অমায়িক। তো আমি আমার ব্লগটি শেষ করবো এই ওয়াচ টাওয়ার দিয়েই। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ভাই শেষ কথা কিছু বলে দেন।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।